لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পল্টন জোন কর্তৃক আয়োজিত আজকের এই আগামী 19 জুলাই বাংলাদেশ জামাত ইসলামীর জাতীয় সমাবেশ বাস্তবায়নকেও কেন্দ্র করে আজকের এই প্রচার মিছিলে উপস্থিত হয়েছেন ঢাকা 8 আসনের গণমানুষের নেতা, কেন্দ্রীয় জামায়াতের কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির জনতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন উপস্থিত হয়েছেন। অত্র এলাকার মাটি এবং মানুষের নেতা খন্দকার আব্দুর রব উপস্থিত হয়েছেন। 20 নং ওয়ার্ডের জামাত ইসলামী কর্তৃক সম্ভাব্য কমিশনার প্রার্থী জননেতা আহসান হাবিব, সংগ্রামী ঢাকাবাসী, সাংবাদিক বন্ধুগণ, অত্র এলাকার ব্যবসায়ী নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, সাত দফা দাবিকে কেন্দ্র করে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করেছেন। এই সাত দফা দাবি শুধুমাত্র জামাত ইসলামীর দাবি নয়, এই দাবি এদেশের 18 কোটি মানুষের দাবি। এ দাবি আগামী দিন একটা সুন্দর বাংলাদেশ গঠন করার দাবি।